নমস্কার বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমি কোথায় যাচ্ছি দেখো, এই যে চলে আসলাম বাজারে। আজকে একটু খাসির মাংস নেব, তার জন্যই চলে আসলাম। এই যে ওখান থেকে খাসির মাংস নিলাম, ওই পায়ের থাইটাই দিয়েছে, আর ওই থাইয়ের মাংসটাই বেশ ভালো হয়, তো চেনা দোকান তো।
তাকে নিয়ে এসে ভালো করে জল দিয়ে ধুয়ে, লোম নেই কো, দেখে নিয়েছি আমি, লোম নেই। এবার ভালো করে মাংসটাকে ধুয়ে নেব। ব্যাস, জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে টক দই। যাবে আবার, কারণ টমেটো দেবো আমি এখানে আবার। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, অল্প সর্ষের তেল দেবো, কারণ পেঁয়াজ মশলাটা ভাজবো তো তখন তেল দেবো, আর চর্বিও রয়েছে, তাই এখন অল্প তেল দিলাম কিন্তু জাস্ট, কারণ মাংস মশলাটাকে একটু ধরে রাখবে। দিয়ে দিচ্ছি আদা বাটা, আর আমি এখানে কিচ্ছু দেবো না এখন। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে দেবো, মাখিয়ে নেবো। এখানে আমার মাংস আছে 1.5 কিলো মতন। ওটার জন্য আমি এটা মেখে রেখে দেবো। তো এই দেখো আমি এখানে আলুটা কেটে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, রসুন, গোটা রসুন, একটা গোটা পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর জিরে বাটা, আর আদা কিছুটা তো মাখিয়েছিলাম, আর একটু আদা দেবো। তা চলো আলুগুলোকে ভেজে নেবো এবারে। এই দেখো তেল বসিয়ে দিয়ে হয়ে গেছে, দেখো আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো ভাজা হচ্ছে, তো আলুগুলো ভালো করে ভাজা হোক, তারপরে ফিরে আসছে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কিছুটা পেঁয়াজ আমি এখানে ফোড়ন দিলাম, গোটা এলাচ, বড় লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা লঙ্কা। ফোড়নটা গন্ধ বেরোলে পেঁয়াজটা দিয়ে দেবো এবার। আর অল্প একটু দিয়ে দিলাম আদা বাটা। এবার দেবো জিরে বাটা।
দিয়ে দিলাম টমেটো। আগে দিলে ভালো হতো, জাস্ট একটু চিনি দিয়ে দিলাম। মাংসতে নুন দেওয়া আছে, তাই একদম জাস্ট অল্প পরিমাণে নুন দিলাম, দেওয়া আছে। আর এখানে মশলাটার মতন হলুদ দিচ্ছি আমি, তো এটা একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার আবার 15 মিনিট পরে চলে আস। কালারের জন্য না দিতেই পারো, থাকলে দেবে না। ভেজে রাখা এই যে পেঁয়াজটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো এবারে। আর ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো কালারটা এবার দেখো কেমন আসছে। আলুগুলো না এই দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে। মানে আমি আস্তে আস্তে করে আলুগুলোকে ভেজেছিলাম, যেহেতু আমি কষা করব, বেশি জল দেব না, এখানে কিন্তু জল পড়বে না আর। মানে কী বলবো তোমাদের, মানে পাশগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এটা গোটা আলু দিয়েছি। আমার একদম তৈরি হয়ে গিয়েছে দেখো মাটন কষাটা। এবার শুধুমাত্র দেব গরম মশলা। এবার দিচ্ছি গরম মশলা। তো বন্ধুরা দেখো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে একটু বলবে, তোমাদের কেমন লাগছে বলবে। দারুণ খেতে হয়েছিল।
এই যে মাংস দিচ্ছি।
তো মাংস তো রান্না হয়ে গেল বন্ধুরা। এবারে এই দেখো খাবারটা দিয়ে দিচ্ছি।
আজকে মাংসটা খেয়ে বলবি কেমন হয়েছে।
এবারে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা।
আমি কিন্তু একটু আজকে অন্যরকম করে রান্না করেছি মাংসটা।
আমার ছেলে পায়েল সবাই তো বললো খুব ভালোই হয়েছে খেতে।
না সেটা খেয়ে
তোমরা বলবে কেমন হয়েছে। আমাদের কাছে ভালো লেগেছিলো, কারণ খাওয়ার পরই রিভিউটা দিচ্ছি আর কি। কারণ পোলাওয়ের সাথে বেশ কষা কষা মাংসটাই ভালো লাগে খেতে। ওকে বাটি করে দিয়েছিলাম পায়েলকে, আর আমি আর আমার ছেলে পাতেই নিয়েছিলাম। আর মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছিল। তো পোলাও আর খাসির মাংস দারুণ খেতে লাগে, কম্বিনেশনটা দারুণ। তো কেমন হয়েছে যে ও বলছে ভালো হয়েছে। আমিও এই দেখো একটু খাচ্ছি, দেখো না চুল টুল কিছু আঁচড়া যায়নি, খুব ভালো হয়েছিল খেতে।